ছবি রাখো। আর এটা আপনার কার এটা?
আচ্ছা দাঁড়ান, এই
ওটা দিয়ে দেন, ওটা ওনাকে দিয়ে দেন, ওনাকে দিয়ে দেন।
মানে অন্যটা প্রিন্ট করে নিয়ে আসছে, মানে অন্যটা প্রিন্ট করে নিয়ে আসছে।
স্যার, এখানে ওনারা একটা বিষয় বলছে, এখানে আঠাশ আসন, আঠাশ আসন কোনটা? আপনি তো আঠাশ আসন চালাচ্ছেন না, তাই না?
আপনার কয় সিটের গাড়ি?
আমাদের চল্লিশ সিটে, চল্লিশ সিটে
কয় সিটের গাড়ি? চল্লিশ সিট।
চল্লিশ সিট না। এখানে কি বলেছেন, ভাড়া নির্ধারণের ক্ষেত্রে টোল সত্তর পার্সেন্ট বোঝাই হারে নির্ধারণ করার কথা, অর্থাৎ চল্লিশ আসনে সত্তর পার্সেন্ট হারে আঠাইশ আসন দিয়ে মোট টোল ভাগ করে যাত্রী প্রতি টোল নির্ণয়ের বিষয় ভাড়ার চার্টে উল্লেখ থাকলেও আঠাশ আসনের পরিবর্তে চল্লিশ দিয়ে ভাগ করা হয়েছে, যা সঠিক নয়। এখানে আঠাশ আসনের কথা বলা আছে, আপনি তো আঠাশ আসন না
এটা তুমি ধরবাই কেন? এটা কোনো অথরাইজড, ওটা ওনাদের নিজস্ব ভাষা, নিজস্ব ল্যাঙ্গুয়েজে লেখা, এটা হবে না, ঠিক আছে? এটা এই যে এটা উনি যে লাস্টের ইয়েটা লাগালো, এটার সাথে এই যে উপরে এটার কোনো সম্পৃক্ততা আছে? কোনো কিছুই তো নয়। আছে এটার সাথে ওটার কোনো লিঙ্ক আছে?
স্যার। এটা উনি দেখাচ্ছে যে ওনার কিলোমিটারটা আসলে কত, কিলোমিটারটা কত, এটা ওই যে সহজ উনি ডিক্লারেশন দিয়েছে।
এই কিলোমিটার কত এটা সহজে BRTA নির্ধারণ করে দিয়েছে, এটা বলার এখন সুযোগ নেই।
হুম,
এটা এই যে
হ্যাঁ, তো এটা কি?
সায়দাবাদ টু খুলনা, এটা এই রুটের কথাই বলছেন আপনি?
হ্যাঁ, ঢাকা থেকে খুলনা আর কি।
হুম, সায়দাবাদ টু খুলনা,
হ্যাঁ,
ঢাকা থেকে খুলনা স্যার।
হুম, তো ঢাকা হতে খুলনা, ঠিক আছে? এই ঢাকা হতে খুলনা কত? দুশো পাঁচ দশমিক পাঁচ শূন্য কিলোমিটার।
জাকির ভাই বইটা দেন, স্যারে বইটা দেন,
দুইশো চার আর দুইশো পাঁচ, এক কিলোমিটার ডিফারেন্সে গেছে। ইয়ে করো, ইয়ে করো, লেখো।
ওনাটা লাগবে, এটা পকেটে রাখ।
এটা হবে না। আপনারা ওই যে যেটা এখানে ভাড়া তালিকা ছশো উনত্রিশ, ছশো উনত্রিশ টাকা নিতে হবে, কারণ ওই যে অন্যান্য যে পরিবহন আছে ওরা কিন্তু এই তালিকা অনুযায়ী নিচ্ছে। ইমাদ আপনার পাশে না?
জি জি,
উনি তো ওই রুটে গাড়ি নেয়, ওই রুটে তো গাড়ি চালায়, উনি সাতক্ষীরা যায়, তো সাতক্ষীরা তো ওনার ভাড়া ঠিক আছে, তালিকা অনুযায়ী তালিকার মধ্যেই আছে।
ইমা, হ্যাঁ সাতক্ষীরা,
আপনি বেশি নিচ্ছেন কেন?
ইমা সাতক্ষীরা তালিকা অনুযায়ী ঠিক আছে।
হ্যাঁ, এদিকে দেখেন, এখানে তো বলা আছে যে এই যে BRTA যে দিয়েছে, ঢাকা সায়দাবাদ হতে খুলনা পাওয়ার হাউস মোড়ের দূরত্ব দুশো চার কিলো দুশো চার কিলোমিটার দেওয়া হয়েছিল, যা সহজে ডিআইএস ডাটাবেজ অনুযায়ী সঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে দুশো পাঁচ কোত্থেকে আসলো? উনি তো মন্তব্যে লিখে দিচ্ছে দুশো চার কিলোমিটার দেওয়া হয়েছিল,
ওরা ওই যে পাওয়ার হাউস পর্যন্ত মধ্যে যাচ্ছে, আর এখানে ওরা দেখা যায় সোনাডাঙ্গা বাস টার্মিনাল, এই জন্য এক কিলোমিটার বেশি।
আর আমাদের ফুলতলা পর্যন্ত যাচ্ছে, আমাদের গাড়ি তো ফুলতলা পর্যন্ত যাচ্ছে,
না, কিন্তু ওটা তো আপনাদের বিষয়
কিন্তু আপনি রুট তো আপনি চেঞ্জ করতে পারবেন।
আমাদের তো ফুলতলা পর্যন্ত গাড়ি যাচ্ছে, এই জন্য তো
না, না ওটা করার সুযোগ নেই। আমরা BRTA তালিকা থেকে
আপনার রুটটা কি, রুটটা তো আপনাকে বুঝতে হবে।
স্যার আমাদের তো ফুলতলা পর্যন্ত এটা গাড়ি
হ্যাঁ, আপনি ছিয়ানব্বই বলছেন, আমরা গভর্নমেন্ট অর্ডারে ছিয়ানব্বই বের করলাম তো।
ঠিক আছে, ছিয়ানব্বই ঠিক আছে। আপনার সোনাডাঙ্গা থেকে,
না, টিকিটেও তো আপনার ঢাকা টু খুলনাই লেখা, ঠিক আছে?
হ্যাঁ এটা ঠিক আছে লেখা, জি জি জি,
রুট যেটা নির্ধারণ করছে ওই রুটে আপনি গাড়ি চালাবেন, অতটুকু পর্যন্ত ভাড়া, অতটুকু পর্যন্ত আপনার সীমা।
না এখানে লেখা আছে সোনাডাঙ্গা পর্যন্ত তো আপনার,
এটা আপনি ওয়েবসাইট থেকে বের করে নেবেন, আমরা তো ওনার বাইরে কোনো কথা বলতে পারবো না। BRTA যা বলে এটাই আদেশ, বুঝেননি আপনি? BRTA ভাড়াটা নির্ধারণ করে, তাই না? আমরা তো নির্ধারণ করি না, আমরা কি করি, বাস্তবায়ন হচ্ছে কিনা দেখি।
আর কি আছে? ইমাদ দোলা আর কোনোটা আছে এখানে? Welcome, আপনার নাম কি?
হ্যাঁ আমাদের সব একই রকম।
Welcome কোথায়?
আমার নাম মোহাম্মদ সিরাজ,
মোহাম্মদ সিরাজ। ওয়েলকামের অ্যাকাউন্ট
বাইরে বাইরে
আমার কথা, আপনি এই ভাড়া রিভাইজ যদি করতে চায় তাহলে আপনাকে BRTA বরাবর আবেদন করে ভাড়াটা ওনাদের থেকে রিভাইজ করতে হবে, তখন এটা ওনারা পাবলিশ করবে, সে অনুযায়ী আমরা কাজ করতে পারবো।
ও পাবলিশ হয়ে গেছে, এটা তো ফিক্স হয়ে গেছে।
এই যে দেখেন, এটা এটা দুই চার দুই হাজার চব্বিশে আপনি ছিয়ানব্বই নম্বর বলেছেন, আমরা তো ছিয়ানব্বই নম্বর দেখতেছি, ঠিক আছে?
হুম, ইয়া নিয়ে নাও, চুরি ইয়ার ইয়া চল্লিশ হাজারে বিশ হাজার টাকা করে, বিশ হাজার টাকা করে
এখন BRTA যদি এই অ্যাসেসমেন্টে ভুল করে আপনারা আবেদন করবেন, এটা তো আমরা কিছু করতে পারবো না।
বয়স কত?
ঢাকা টু
হ্যাঁ, আপনি তো লিখছেন ঢাকা টু কক্সবাজার, ঢাকা টু কক্সবাজার গাড়ি নাই,
কোথায় ঢাকা টু
কক্সের আছে গাড়ি, এখন এখান থেকে না, ওটা সায়দাবাদ থেকে যায়, খুলনা থেকে আসে।
কোথায় দেখান? ঢাকা টু শ্যামনগর,
আটশো পঞ্চাশ করে কেন বিক্রি করছেন? সাতশো পঞ্চাশ না ভাড়া?
সাতক্ষীরা সাতশো পঞ্চাশ নাকি
আর এটা
সাতক্ষীরা সাতশো একান্ন।
এই যে সাতক্ষীরা, সাতক্ষীরা
কোথায়? ঢাকা টু সাতক্ষীরা, হ্যাঁ, দূরত্ব দুশো চুয়ান্ন কিলোমিটার।
সাতক্ষীরা পর্যন্ত।
মন্তব্য, আচ্ছা, সূত্রস্থ দুই নং স্মারকে প্রেরিত পত্রের ক্রমিক নং এত ঢাকা টু সাতক্ষীরা আন্তজেলা বাস টার্মিনাল পর্যন্ত দূরত্ব এত কিলোমিটার দেওয়া হয়েছিল, যা সহজের জিআইএস ডাটাবেজ অনুযায়ী সঠিক আছে। হ্যাঁ, এই এইটা দেখাচ্ছেন কেন
ভাড়া কই? ভাড়া কোথায়? ভাড়া কোথায়?
আপনি বুঝেননি রুটটা? এই যে এই যে এইখানে দেখান আপনি, হ্যাঁ এখানে বলেন ঢাকা টু সাতক্ষীরা বলতেছেন আপনি, তাই না?
এটা তো শ্যামনগর, এটা শ্যামনগর।
ঢাকা টু সাতক্ষীরা কত? এটা কবে? সিগনেচার কোথায়?
সিগনেচার তো
আপনি এই এই আদেশের এটা কোনো এটার কোনো ভ্যালিডিটি নাই, এখানে স্বাক্ষর নাই, আপনি কোত্থেকে বানাইছেন এটা?
এটা তো আমাদের কোম্পানি আমাদের মেম্বাররা দিয়ে গেছে।
আরে আপনার এখানে তো এখানে কি দেখেন, পরিচালক হালনাগাদ ভাড়ার তালিকা হতে প্রয়োজনীয় রুটসমূহের তালিকা নিম্নে প্রদত্ত হলো। এটা কি আপনার কোম্পানি বানাইছে?
না, দেখি আমাদের দিয়ে গেছে কোম্পানি, ঠিক আছে।
আরে কে দিয়ে যাবে? আর শুনেন, দিয়ে গেলে সরকারি এই যে এই যে সিগনেচারগুলো থাকতে হবে তো BRTA এর। এটা কে বানিয়েছে, কে কি করেছে কি বলা যাবে? স্যার কত নম্বর রুট বলতেছে?
না না, আপনি শ্যামনগর পর্যন্ত কত ভাড়া কই, সেটা কোথায় আমাকে দেখান।
সাতশো পঞ্চাশ টাকা। এখানে তো সাত,
আমি জানি সাতক্ষীরা পর্যন্ত সাতশো একান্ন টাকা নির্ধারণ করা আছে।
হ্যাঁ,
এটা তো মনে করেন সাতক্ষীরা আরো পরে, আর কি আমাদের এখানে
তো এর পরে দূরত্ব কত
পরের রুটটা কি তাহলে? পরে তাহলে কোন পর্যন্ত যাবে?
শ্যামনগর পর্যন্ত।
পরেরটা দেখান।
কচুয়াঘাট পঁচাত্তর মাথারাম
আপনার সব গাড়ি কি সাতক্ষীরা যায়?
হ্যাঁ, সাতক্ষীরা আছে, খুলনা আছে, পিরোজপুর আছে।
সাতক্ষীরা, খুলনা, খুলনা কত বিক্রি করেন টিকিট?
খুলনা ছয়শো পঞ্চাশ টাকা।
খুলনা ছশো পঞ্চাশ না?
জি,
আপনি কি হার্ড কপির টিকিট বিক্রি করেন? হ্যাঁ, হার্ড কপি
না না না, অনলাইন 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 সব
এই যেগুলো
সব অনলাইন,
অনলাইন। হ্যাঁ
সবই অনলাইন।
সব অনলাইন।
হ্যাঁ, সব অনলাইন, আমাদের কোনো হাতে কোনো টিকিট নেই।
আপনাদের গাড়িটা কোথায় এখন? কোন গাড়িটা যাবে?
এই সামনে দেখেন ইমাদ গাড়ি আছে।
সামনে আছে গাড়ি।
কোনটা? যে এই গাড়িটা
না না না, ইমাদ পরিবহন কোম্পানির গাড়ি, পিছনে গাড়ি রাখা আছে।
না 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 না, আমাদের ইমাদ পরিবহন, ইমাদ পরিবহন। এই যে সাত
খুলনার ভাড়া কত আপনাদের?
লোড হয়েছে, গাড়ি কি লোড হয়েছে?
ছয়শো পঞ্চাশ টাকা,
এখন কোন গাড়িটা যাবে দেখেন?
এখন এগারোটা বিশের গাড়ি যাবে গাড়ি।
এগারো বিশ চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ।
এগারোটা চল্লিশের গাড়ি যাবে। স্যার আমরা একটু গাড়িতে একটু শুনে নেই যে আসলে ভাড়াটা ঠিক নিচ্ছে কিনা। অনেক সময় স্যার টাকা মুখে বেশি নেয়, পরে কাগজে কম দেয়।
না না, আমাদের সব অনলাইনে, আপনি চেক করতে পারেন, অনলাইনে চেক করতে পারেন।
আপনি চেক করতে পারেন।
অনলাইনে দুই রকম ভাড়া নিয়েছে এরকম সবাইকে দেখেছি, বড় বড় বাস মালিকদেরকে দেখছি।
আপনি দেখতে পারেন এখানে, এই যে এখানে দেখতে পারেন, এই যে এখানে সব আমাদের অনলাইনে করা, ঠিক আছে। এই যে খুলনার ভাড়া সব ছয়শো পঞ্চাশ টাকা।